আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. দুই হাজার পঁচিশ সাল এবং জিলহজ মাসের শেষ ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তবে কেমন ভালো আছি সেটা আপনাদেরকে আর হয়তোবা নতুন করে বলার প্রয়োজন নেই। ঈদের একটা দিন সারা বছর আমরা অপেক্ষায় থাকি রোজার ঈদ এবং কোরবানি ঈদের জন্য। তবে আমার পরিবার আজকে বর্তমানে বছরের শেষ ঈদের একটা মাস, সেই ঈদের দিনের সেরকম আনন্দ আমরা আর কখনোই হয়তোবা পাবো না। একটা পরিবারের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একজন বাবা, তারপরে একজন মা। আর যখন সেই বাবাই থাকে না তখন সে পরিবারের মধ্যে আনন্দ খুশির মুহূর্তগুলো সত্যিই খুব ফিকে হয়ে যায়, যার কোনো মূল্যই থাকে না। আমাদের ক্ষেত্রেও আজকে ঠিক সেই রকম অবস্থায়। আজ একটা ঈদের দিন, রোজার ঈদের থেকে কোরবানি ঈদের প্রস্তুতি থাকে অন্যরকম। আর এই প্রস্তুতি কিন্তু মেয়েদের থেকে ছেলেদের বেশি। আর আমার বাসায় দেখেন আজকে কোনো পুরুষ মানুষ নেই। আমার মেয়ে কি সুন্দরভাবে গরুটার পরিচর্যা করছে, আদর করছে, মনে হচ্ছে যে ও এই গরুটাকে একদম মন থেকে লালন পালন করে কোরবানির জন্য প্রস্তুত করেছে। আর এই গরুটাও একদম মিশে গেছে আমার মেয়ের সঙ্গে। ও যা বলে ও তাই শোনে, মাত্র একদিনের পরিচয়, অথচ গরুটাকে যদি ও বলে এই এখনই খা, ও তাই খায়, এই এখন ওঠ, ও তাই উঠে। ওকে আদর করতে দেয়, কোনো রকম বিরক্তও করে না, একদম মানুষের মতো কথা শোনে। তো আমার আব্বু যদি আজকে থাকতো অনেক খুশি হতো এবং সে নিজেও এই গরুটার যত্ন নিত, গোসল করিয়ে দিত, যে কাজগুলো আমাদের পাশের বাসার আঙ্কেলকে করতে হয়েছে, যিনি আমাদের সঙ্গে একই ভাগে কোরবানি দিচ্ছেন। তো আঙ্কেলের জন্য অনেক দোয়া। এবং সত্যি আমরা এখানে সবাই জায়গা কিনে বাড়ি করা, তারপরও আত্মীয় স্বজন কাছে না থাকা সত্ত্বেও প্রতিবেশীরাও অনেক সময় একদম নিজের আত্মীয়র মতোই দায়িত্ব পালন করে, এক্ষেত্রেও ঠিক তার ব্যতিক্রম হলো না। তো এই দিক দিয়ে আমাদের কোরবানির গরু গোসল করে একদম প্রস্তুত করে রাখা হয়েছে। নামাজের পরেই তাকে কোরবানির জন্য আল্লাহর কাছে সঁপে দেওয়া হবে। তো আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ আর কিছুক্ষণ পরেই এই গরুটাই আর জীবন্ত অবস্থায় থাকবে না। তো আমার মেয়ে খুবই যত্ন করছে, খুবই আদর করছে, ওকে পেট ভরে খাওয়াচ্ছে। তো আমি বারবার বলছিলাম যে কোরবানির সকালবেলা এত বেশি করে খাওয়ানো হয়তো বা ঠিক না, যদি আমি এত কিছু জানি না, আর আমি গরু এগুলো অনেক ভয় পাই, তো এই কারণে বেশি একটা কাছে আসি না। তারপরও ওর এতটা ভালোবাসা যত্ন দেখে এবং গরু ওর সাথে এত সুন্দরভাবে মিশে গেছে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। এই জন্য এবার কাছে এসে ওর ভিডিওটা করলাম। তো দেখেন আর কিছুক্ষণ পরে যে ও আর পৃথিবীতে থাকবে না এবং ওকে আমরা খাওয়ার জন্য তৈরি করব, তো মানুষ কি পরিমাণ খাদক এবং কত বড় রাক্ষস একবার চিন্তা করেন যে আস্ত একটা গরু আমরা কিভাবে নিমেষেই খেয়ে ফেলি। আমার মেয়ে দেখেন তাকে জড়িয়ে ধরছে এবং বলছে, মা আরো আগে যদি কিন্তু আমি ওকে আরো অনেক আদর করতে পারতাম। তো আমি আমার মেয়েকে বলছি যে আল্লাহ তো এটাই চাইতো, এটাই চায় যে বান্দা তার সব থেকে ভালোবাসার এবং পছন্দের জিনিসটাকে যেন কোরবানি করে। আমিও অনেকদিন পরে এত কাছ থেকে গরু হাতিয়ে দেখলাম, মানে আদর করে দিচ্ছি, যার কিছুক্ষণ পরেই তো ওকে আর দেখতে পাবো না, ও আর থাকবে না। আজকে একটা বিশেষ দিন, ঈদের দিন, প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানের জন্য সব থেকে আনন্দের দিন, উৎসবের দিন। তবে আমাদের জন্য সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে, একে তো আমার আব্বু নেই, তার মধ্যে আজকে আমাদের বাসা থেকে কোনো ছেলে মানুষ, মানে আমাদের রুম থেকে কোনো ছেলে মানুষ নেই যে ঈদের নামাজে যাবে। কি নির্মম সত্য, তাই না? মানুষ বলে ছেলে না থাকলে নাকি কোনো কিছু না, ছেলেই মেয়ের কাজ করে। তো জানি না আল্লাহ কিসের জন্য এই পার্থক্যটা দিয়েছে, সবই আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ছাড়াও অন্যান্য দেশেও কিন্তু মহিলাদের ঈদের জামাত হয় বা ঈদের নামাজ হয়। তো আমাদের এলাকাতেও বেশ কয়েকটা মসজিদে মহিলাদের জন্য ঈদের নামাজের আয়োজন করা হয়েছে। তো আমি আমার ছোট বোন মিলে যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী এলাকায়। তবে পায়ে হেঁটেই যেতে হয়, যেহেতু এটা নবীজির সুন্নত, তো পায়ে হেঁটেই যাচ্ছি। যদিও অটো ছিল রাস্তায়, কিন্তু আমরা অটোতে উঠিনি। তো আমার মাকেও আমাদের সঙ্গে নিতাম, বাসায় কোরবানি হওয়ার কারণে আর নিলাম না। আমরা দুই বোন সঙ্গে আমাদের গ্রাম থেকে আসা আম্মুর চাচাতো ভাই, সে মামাকে সঙ্গে নিয়ে যাচ্ছি, কারণ আমরা ওই মসজিদটা চিনি না। তো এই মামাই আমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছেন। তো উনি আসাতে আমাদের জন্য যে কতটুকু উপকার হয়েছে, আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এবং আল্লাহ উত্তম ব্যবস্থাকারী। কারণ একটা না একটা উপায় কিন্তু আল্লাহ বের করেই দেয়। আজকে যদি আব্বু থাকতো, সমস্ত দায় দায়িত্ব কিন্তু আব্বুর উপর থাকতো। যদি আমার আব্বু অসুস্থ কিন্তু অনেক আগে থেকেই, তারপরেও কি করতো, কষ্ট বুকে নিয়েও শরীর খারাপ থাকলেও নিজের কাজ নিজে করতো। কিন্তু এখন দেখেন কাজকর্ম সবই রয়ে গেছে, শুধু মানুষটা নেই। এবং সব কাজগুলো কিন্তু সঠিকভাবে পালনও হচ্ছে। এই যে গ্রাম থেকে মামা এসেছে, উনি কিন্তু অন্য সময় হলে নাও আসতে পারতেন। এখন কিন্তু আমরা বলাতে এবং সে নিজে বিবেক করেও আগে থেকে আমাদেরকে ফোন দিয়েছিলেন যে যা দরকার হয় আমাকে বলবেন, আমি চেষ্টা করব। তো উনি বগুড়া থেকে গতকাল এই জ্যাম ঠেলে তারপরে হলেও আমাদের বাসায় এসেছেন। তো ঈদের নামাজ শেষ করে বাসায় যেতে হয়তো বা কিছুটা দেরি হতে পারে, এ কারণেও কিন্তু আম্মুকে আমাদের সঙ্গে নেইনি। তো আমাদের এলাকাতে দেখেন, আমরা যে সাইডটাতে থাকি ওই সাইডটা কিন্তু অনেকটাই অনুন্নত। তার মানে একটাই সমস্যা, রাস্তাঘাট। আশেপাশের প্রত্যেকটা জায়গাতেই কিন্তু সুন্দর তিরিশ ফিট করে রাস্তা হয়ে গেছে, শুধুমাত্র আমাদের ওই সাইডটাতেই এখন পর্যন্ত কোনো রাস্তাঘাট হওয়ার নামগন্ধ নেই। এদিক দিয়ে দেখেন, এই পাশে কিন্তু এখনো অনেকটাই গ্রাম গ্রাম, এখনো অনেক বাড়িঘর মাটির আছে, তারপরেও কিন্তু রাস্তাঘাট হয়ে গেছে সুন্দর। তো আমাদের নামাজের সফর সঙ্গে আরো একজন খালাম্মা, উনিও আমাদের সঙ্গে যাচ্ছেন ঈদের নামাজ আদায় করতে। এদিক দিয়ে মসজিদে কিন্তু তালবিয়া পাঠ হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তালবিয়া পাঠে মুখরিত আশেপাশের সকল মসজিদ। আমরাও এই তালবিয়া পাঠ করতে করতেই উপস্থিত হয়ে গেছি আমাদের গন্তব্যে। মসজিদটা পুরুষদের জন্য নিচে নামাজের স্থান এবং মহিলাদের জন্য দোতলায়। তো এই প্রথম আসলাম, সে কারণে একটু অপরিচিত। তো আমাদের মামা যিনি আমাদেরকে সঙ্গে নিয়ে এসেছেন, উনি মসজিদে নামাজের জন্য চলে গেছেন, আর আমরা মহিলাদের যে সাইডটা সেখানে আসলাম। তো এখানে দেখেন মাশাআল্লাহ অনেক মহিলা। তো আসুন আমরা একটু খুতবা শুনে নেই। তো যাই হোক, ঈদের সলাৎ শেষ, খুতবা দেওয়াও শেষ, এখন আমরা চলে যাব বাসায়। তো এই সাইডটা পুরুষদের জন্য পর্দা দেওয়া রাখা হয়েছে, আর আমরা মহিলারা বের হয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা মসজিদেই মৃত ব্যক্তিদের জন্য এইরকম খাটিয়ার ব্যবস্থা থাকে। কিছুদিন আগে আমার আব্বু এরকম খাটিয়ার মধ্যেই শুয়েছিলেন। যাই হোক, আমরা এখন সলাত আদায় করে চলে যাচ্ছি বাসায়। তো নবীজির সুন্নত, যে রাস্তা দিয়ে নাকি নামাজে আসা হয়, মানে ঈদের নামাজে আসতে হয়, যেতে হয় অন্য রাস্তা দিয়ে। তো আমরাও ঠিক সেটাই করছি। এসেছিলাম এক রাস্তা দিয়ে, এখন যাচ্ছি অন্য রাস্তা দিয়ে। তো এই দিক দিয়ে একটা বাচ্চাকে দেখে আমার নিজের ছেলের কথা মনে পড়ে গেল। তো ওকে যদি সঙ্গে নিতাম। তো বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে হেঁটে যাওয়া কিন্তু অনেক কষ্টকর। আমার ছেলে হাঁটতেই চায় না, সে শুধু কোলে উঠবে। তো যেহেতু অনেকখানি রাস্তা, যার কারণে আমি আর ওকে নেওয়ার সাহসই করিনি, আর ও ঘুমিয়েছিল। তো আমরা বাসা থেকে বের হয়েছিলাম সাড়ে ছয়টার দিকে, আর ঈদের জামাত ছিল সাড়ে সাতটায়। তো আমাদের এলাকাটা মাশাআল্লাহ অনেক সুন্দর না বলেন, একদম গ্রাম গ্রাম, শহরের থেকে গ্রামের ছোঁয়াই কিন্তু আমরা বেশি পাই। তো এদিক দিয়ে বেশ কয়েকটা মিল ফ্যাক্টরি হয়েছে এবং দেখেন কি উঁচা করে বাউন্ডারি দেওয়া। এই যে একটা ফ্যাক্টরি, এটা কিন্তু গার্মেন্টস। তো যাই হোক, এগুলো আমাদের এলাকার মধ্যে, এলাকা আগের থেকে অনেকটাই উন্নত। আর এদিক দিয়ে সবাই কিন্তু কোরবানির জন্য প্রস্তুতি থেকে শুরু করে কোরবানি দেওয়াও শেষ করে ফেলেছেন। তো দেখে এত কষ্ট লাগছিল, আমি কিন্তু সরাসরি কোরবানি দেখতেই পারি না, আমার একদম বুকটা ফেটে যায় যে কিভাবে একটা জীবন্ত প্রাণীকে কষ্ট করে কিভাবে শুয়ে তারপরে তার গলাটা কেটে ফেলে, যেটা দেখতে খুবই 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 কষ্টের। একদিন বাসায় এসে দেখলাম আমাদের কোরবানি করা শেষ এবং অর্ধেক ছেলাছেলিও শেষ। তার মানে আমাদের এখানে ঈদের জামাত সাতটায় শুরু হয়ে সাড়ে সাতটার মধ্যে শেষ হয়ে গেছেন, যার কারণে আমাদের কোরবানিটাই কিন্তু আলহামদুলিল্লাহ প্রথমে হয়ে অর্ধেক ছেলাছেলিও শেষ হয়ে গেছে। তো ছাদের উপর থেকে আমি একটু ভিডিও করছিলাম। তো এদিক দিয়ে দেখেন কিভাবে একটা গরুকে একদম কেটে ছিলে মানুষের খাওয়ার জন্য তৈরি করা হচ্ছে। তো এই দিক দিয়ে আমার আম্মু তো কান্নায় একদম ভেঙে পড়েছে। আমরাও সকাল থেকে অনেক কষ্ট করে নিজেদেরকে কন্ট্রোল করে রেখেছি, কিন্তু বাড়ি থেকে বারবার ফোন আসছে, আমার খালা, মামা, চাচা, চাচিরা সবাই ফোন দিচ্ছে, আর একটাই কথা সবার, ওই দিক থেকে তারা কান্না করছে, এদিক থেকে আম্মু। কি করব, এমন একটা পরিস্থিতিতে আল্লাহ আমাদেরকে ফেলেছেন কান্না না করতে চাইলেও কান্না চলে আসে। তো এদিক দিয়ে আমাদের কসাই যারা, তারা কিন্তু অনেক কাজই এগিয়ে ফেলেছে। এখানে গরুর পা কাটাকাটি শেষ, তারপরে আরও অন্যান্য যেগুলো চামড়া ছেলা এবং ভুঁড়ি, সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে কাজটা, এই ভুঁড়ি পরিষ্কার করা কিন্তু খুবই বিরক্তিকর। তো সেটাও কিন্তু মোটামুটি শেষ। ভুঁড়ি পরিষ্কার করতে বিরক্ত লাগলেও খেতে কিন্তু অনেক মজাদার, তাই না? আমার হাজব্যান্ডেরও গরুর ভুঁড়ি এবং গরুর পায়া অনেক পছন্দ, কিন্তু উনিও তো নেই। সৌদি আরব হলে অনেক আগেই চলে আসতে পারতো, আব্বুর দাফন কাফনের আগেই উনি বাংলাদেশে উপস্থিত থাকতে পারতো, কিন্তু ইউরোপ বলে কথা, নতুন নতুন এত তাড়াতাড়ি আসাও সম্ভব না। তো এদিক দিয়ে আমি কিছু জিনিসপত্র খুঁজছি যেগুলো কোরবানির জন্য খুবই প্রয়োজনীয়। তো পাল্লা পাথর, যেটাতে ওজন করতে হবে, যেহেতু আমাদের বাসায় ওজন মাপার মেশিন যেটা, সেটা নেই। তো চলুন দেখি খুঁজে পাই কিনা।
পাথর আর পাইলাম না, তো পাথর লাগবে না, আছে পাথর, পাল্লাই নিয়ে যাই।
তো কাটাকাটি প্রায় শেষ, এদিক দিয়ে কষাইরা সবকিছুই কেটে নিচ্ছেন। তো সমস্ত গোস একদম একবারে মেপে তারপরেই কিন্তু আমাদেরকে দেওয়া হবে রান্না করার জন্য, ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে।
দোকানে আজকেও তোমার দোকানে যাওয়া লাগে? কি কিনছো?
দোকান খোলা, দোকান খোলা।
হ্যাঁ খোলা, আজকেও খোলা? তুমি পাঞ্জাবি বললা না কেন? নানা ভাইও নাই?
পাঞ্জাবিটা মানুষ ওই যে কে জানে টুনি মারে দিয়ে আসে এমনি
হ্যাঁ হুম, কেন? তনির মা পাঞ্জাবি পরবে? তাহলে
বেডটাতে পড়াবে।
তুমি ঈদের দিন মানুষ পাঞ্জাবি পরে, বুঝছো? যাও রুমে যাও। নানা ভাই নাই আর নামাজ পড়াও নাই, তাই না? হুম,
কালকে আসবে না।
তখন যাবা? আচ্ছা বলো ইনশাল্লাহ। আচ্ছা।
তো ওই আঙ্কেল দেখেন কতটা যত্ন সহকারে যেখানে কোরবানির রক্ত পড়েছিল সেগুলো সব পরিষ্কার করছেন, এবং সিটি কর্পোরেশন থেকে কিন্তু আমাদেরকে সুন্দর কয়েক পিস পলিথিন দেওয়া হয়েছে এবং ব্লিচিং পাউডারও দেওয়া হয়েছে, যাতে আশেপাশে কোথাও কোনো গরুর ময়লা বা বর্জ্য পদার্থ না থাকে। এদিক দিয়ে পাশের আরেক আঙ্কেল, তারও কিন্তু কোরবানি প্রায় শেষ। এখানে আমাদেরকে গোস্ত টোস্ট সবকিছুই দেওয়া হয়েছে, এগুলো আমরা সুন্দরভাবে ভাগাভাগি করে তারপর রান্না বান্না করব।
আর এখানে কলিজা তা যা আছে, এখানে তেল হাড্ডি হুড্ডি যা আছে সব কিছু নিয়ে আসা হয়েছে। আরে বাবা, তো সরে না কেন? এই হলো অবস্থা। আর কিছু মাংস বসানোর ব্যবস্থা করছি। এই যে এখানে একদম ধুয়ে টুয়ে কেটে কুটে নিয়েছি। এখানে তিন কেজির মতো গোস হবে, তিন কেজি সাড়ে তিন কেজি এরকমই হবে। তো এগুলো এখন রান্না করব।
তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আপনাদের কার কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের অবস্থা খুবই খারাপ, বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ মানুষজন, পুরুষ মানুষ না থাকলে
সে বাড়িটা আর বাড়ি থাকে না, একদম নিষ্প্রাণ হয়ে যায়। তো এদিক দিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে আর বাসায় তেমন কোনো মেহমান আসবে না, আমার বড় বোনও আসবে না, কারণ ওদের বাসায়ও কোরবানি। আর এদিক দিয়ে আম্মু ভুঁড়িটাও একদম কেটে ধুয়ে পরিষ্কার করে জাল দিয়ে রাখলো। আর রান্না বান্নাও প্রায় শেষ। তো বড় আপু আগামীকালকে আসবে, শুধুমাত্র মামা যে আছেন ওনাকেই মেহমান হিসেবে ধরছি। আমাদের তো আর খাওয়া দাওয়ার জন্য আসলে ওভাবে মন চাচ্ছেও না যে কিছু খাবো, তারপরেও খেতে হবে, বাঁচতে হবে, কি আর করার। তো রান্না বান্না একেবারেই কমপ্লিট আজকের মতো। এখানেই পোলাও রান্না করেছি আর একটু গরুর গোশত রান্না করলাম, এছাড়া আর কিছু রান্না করবো না। আর একটু সেমাই রান্না করা হয়েছিল সকালে, তা ওটা ওই মামা আছে সে কারণেই হয়তো বা নাও রান্না করতে পারতাম, কিন্তু ঈদের দিন বলে কথা। এখানে গরুর দুইটা পা, সেগুলোও কিন্তু জাল দিয়ে দেওয়া হয়েছে। এগুলো আস্তে আস্তে পরবর্তীতে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। তো মামা আর আমার ছেলে যাচ্ছে আমার বড় বোনের বাসায় কোরবানির গোশত দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে আবার eid Mobarak জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আগামীকালের ভিডিও অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।